Hello everyone, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কির, আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে মর্নিং দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন যাব আমি স্কুলে, মামাম গেছে স্কুলে, মামামকে নিয়ে আসতে। তো চলো ঘরের দরজাগুলো বন্ধ করে দিই। আজকে বাইরের ওয়েদারটা না কেমন মেঘলা মেঘলা, মনে হয় না বৃষ্টি আসতে পারে। দেখো তোমাদেরকে দেখাই। আজকে না আমার ঘুম হয়নি ঠিকঠাক, জানো তো বন্ধুরা, তাই জন্য চোখ মুখের অবস্থাটা দেখো কেমন। কানেরটা খুলে রেখেছি, কানটা দেখো অনেকটা কেটে কেটে যাচ্ছে, তো তার জন্য কানটা, কানের পাতাটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ওর জন্য কানটা খুলে রেখে দিয়েছি। তো চলো মামাকে স্কুল থেকে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, তখন আমি তোমাদেরকে বললাম মামাকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি, তোকে স্কুল থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে সকালবেলা ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আবার বাড়িতে এসে স্নান করে নিয়েছি। এখন এই যে খেতে বসেছি, মাম্মাম পাশেই আছে কিন্তু ওকে দেখানো যাবে না, খালি গায়ে বসে আছে যার জন্য। তো এই এখন আমার দিদির মেয়ে এসছে, তো বসে বসে খাচ্ছে। তো চলো সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার তোমার সামনে আসছি।
আমার ভাত খাওয়াই তো ভাত খাইবে তো আগে।
তো দেখো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন আমরা রাস্তায় এসেছি। আর কী করিস?
খেলে খেলে আমি বেলুন বিক্রি করছি, বেলুন বিক্রি করছি।
হুম, পড়তে যাবি না? হুম,
এ দিদি।
ভালো না,
ডাক দিচ্ছি বা তুই যাবে। দয়া
কল বন্ধ করে আয়, জল ছেড়ে গেছি না।
ধূপকাঠি কই?
ওই যে ভিতরে লকটা খোল,
ও
ঘোড়া হয়েছে। হুম, আসতে এই ধূপকাঠি আছে,
আর নকল না
লোকদানা দিতে হবে না, শুধু ধূপকাঠি জ্বালিয়ে দে, আর ওই বোতলে গঙ্গা জল আছে একটু ছিটকে নে।
আবারে
তালা দিতে হবে না, আগে ধূপকাঠিটা নিয়ে নে।
কটা দেবো?
একটাই।
ভিডিও করছো?
না না
তাহলে
এমনি।
নেই?
না না আমি ওইসব কিছু এখনো কেনা হয়নি। তুই নে গঙ্গাজল ছিটিয়ে দে, ধূপকাঠি প্যাকেটটা
উলু উলু কিছুই দাও না। আবার গঙ্গায় যাবে জানাতে।
ওইখানে ছুটে দে। আরে ওইখানে গঙ্গাজল নিয়ে আসতে হবে, গঙ্গাজল শেষ হয়ে গেছে। ওখানে দিচ্ছিস কেন? ঠাকুরের চ।